বন্ধুরা, মাইক্রোস্কোপ এমন একটা জিনিস যেটার সাহায্যে আমরা ছোট থেকে ছোট জিনিসও দেখতে পাবো, কিন্তু আপনারা এই জিনিসগুলোকে খালি চোখে কখনোই দেখতে পাবেন না। যেমন কি করোনা ভাইরাসের ব্যাপারে আপনারা সকলেই শুনেছেন, এই ভাইরাসগুলোকে হয়তো আপনারা কখনোই দেখেননি। আপনি কি জানেন এই ভাইরাস দেখতে কেমন? আজ আমরা দেখাবো মাইক্রোস্কোপের নিচে এমনই কিছু জিনিস যেগুলো আপনারা কখনোই দেখেননি। এর বাইরে আপনারা হয়তো জীবনে একবার হলেও ইনজেকশন দিয়েছেন, কিন্তু আপনি কি জানেন আপনার শরীরের ইনজেকশন দেওয়ার পর আপনার শরীরের ওই জায়গাটা দেখতে কেমন দেখায়? তবে আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে দইয়ের ভিতর অনেক রকমের ব্যাকটেরিয়া ও ছত্রাক থাকে, কিন্তু আপনারা কি জানেন সেগুলো আসলে দেখতে কেমন হয়? যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number six, ball pen. Ball pen ব্যবহার করেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল হবে, কিন্তু আপনারা কি কখনো চিন্তা করেছেন যে বল পেনগুলো কীভাবে কাজ করে? অথবা আপনারা কি কখনো মাইক্রোস্কোপ দিয়ে বল পেনের সামনের অংশটিকে দেখেছেন? মাইক্রোস্কোপ দিয়ে আপনার যদি বল পেনের সামনের অংশটুকু দেখেন তাহলে সেখানে আপনারা ছোট্ট একটি বল দেখতে পাবেন, আর আপনারা যখন বলটিকে খাতার মধ্যে নাড়াতে থাকেন তখন এই বলটি ঘুরে ঘুরে খাতার মধ্যে লেখা হতে থাকে। এবং এই বল পেনটি থেকে যদি বলটা পড়ে যায় তাহলে আপনি কোনোভাবেই আর এই বল পেন দ্বারা লিখতে পারবেন না। সো এই বলটাই হচ্ছে এই পেনের আসল রহস্য। সো আপনাদের কাছে কেমন লাগলো? যদি নতুন জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নাম্বার ফাইভ, বালু। বালু আমরা নর্মালি দেখলে দেখে থাকি যে একটি কালার, কিন্তু আপনি যখন মাইক্রোস্কোপের নিচে বালুকে দেখবেন তখন আপনি দেখতে পাবেন যে বিভিন্ন কালারের বিভিন্ন পাথরগুলো একসাথে হয়েছে, এরকম আপনার কাছে মনে হতে পারে। কিন্তু এটা আসলেই সত্য যে বালু কিন্তু এক কালার নয়, বালুর বিভিন্ন অংশগুলো বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন রঙিন কালারের হয়ে থাকে। এখন আপনি যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে বালুর মাইক্রোস্কোপে দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে নতুন মনে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। Number four, mobile. Mobile phone যদি আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখি তখন আমরা কি দেখতে পাবো? হয়তো বা আমরা অনেকেই জানি না, হয়তো আমরা অনেকে জানি, কিন্তু যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা লাইক কমেন্ট করে দেবেন। দেখুন বন্ধুরা, এটা যখন জুমিং করা হচ্ছে তখন কিন্তু মোবাইলের স্ক্রিনে বিভিন্ন ধরনের পার্টিকেল দেখা যাচ্ছে, যেগুলো কিনা হালকা এখন সবুজ মনে হচ্ছে, বাট আমরা যখন আরও জুম করব তখন কিন্তু আমরা আর জিবি কালারটা দেখতে পাবো, সবুজ, গ্রিন এবং রেড, এই তিনটি কালার দিয়ে কিন্তু মোবাইলের পিক্সেলগুলো তৈরি করা হয়। এই জন্য আমরা এগুলো কি দেখতে পাচ্ছি। আর আমরা মোবাইলের মাধ্যমে যেই ভিডিও বা ছবি যেগুলো দেখি সবই কিন্তু এই তিনটি কালারের মাধ্যমে মেক করা হয়ে থাকে, এই জন্য আমরা এগুলাই দেখতে পাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলের যে জুম করার পরে যে চিত্রটা, রেড, গ্রিন এবং অ্যান্ড ব্লু, এই তিনটি কালারের সমন্বয়ে মোবাইল গঠিত হয়ে থাকে। তো আপনাদের কাছে নতুন মনে হলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। নাম্বার থ্রি, করোনা ভাইরাস। এই ভাইরাসটি তো পুরো বিশ্বকে ওলটপালট করে দিয়েছিল। তো এই ভাইরাসটি মাইক্রোস্কোপে পরীক্ষা করার জন্য আমরা একটি করোনা রোগীর কাছ থেকে একটি মাস্ক নিয়েছিলাম এবং করোনা সেই মাস্কটিকে মাইক্রোস্কোপে যখন আমরা জুমিং করতে থাকি, জুমিং করতে করতে প্রথম দিকে আমরা করোনা ভাইরাসের দেখা না পেলেও জোনটা আরও বাড়িয়ে দিতে দিতে এক পর্যায়ে আমরা পেয়ে যাই সেই করোনা ভাইরাসের দেখা। এবং অ্যাকচুয়ালি করোনা ভাইরাস দেখতে কেমন সেটা কিন্তু আপনারা এখনই স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
Number three, injection. Injection দেয়নি এমন লোক পাওয়া মুশকিল। তো আপনারা কি জানেন যে ইনজেকশন দেওয়ার পরে আমাদের ওই জায়গাটা দেখতে কেমন হয়? এখন আপনারা দেখতে পাবেন যে মাইক্রোস্কোপে আমাদের ইনজেকশন দেওয়ার পরে ওই জায়গাটা দেখতে কেমন হয় আপনারা দেখতে পাবেন। মাইক্রোস্কোপে আপনি দেখলে দেখতে পাবেন যে আমরা কিন্তু খালি চোখে দেখি যে এটা কোনো রকম কোনো কিছুই হয় না, কিন্তু মাইক্রোস্কোপে আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গাটা কিন্তু পুরোটাই অনেকটা পরিমাণ গর্ত হয়ে যায়, কিন্তু যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, যেটা আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো এটা দেখার পরে? যদি আপনাদের কাছে নতুন মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নতুন চ্যানেল খুলেছি এবং আপনাদের সবার সাপোর্ট চাই, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।